রাজশাহী বিশ্ববিদ্যালয়ের A UNIT অর্থাৎ মানবিক বা তোমরা যারা আর্টস থেকে পরীক্ষা দিবা তাদের জন্য যে ইউনিট, তো এই ইউনিটের প্রিপারেশনটাকে শেষ সময় এসে কিভাবে গোছালো করবা এবং খুব সহজে কিভাবে চান্স পাওয়া যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আজকের এই ভিডিওতে আমরা এই সব টেকনিক্যাল বিষয় নিয়ে কথাবার্তা বলবো। তো চলো শুরু করা যাক যে আমরা কিভাবে আমাদের এই প্রিপারেশনটাকে শুরু করতে পারি বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটকে ফুল তুমি ক্র্যাক কিভাবে করতে পারো, আজকের এই বিষয়টা নিয়েই কথাবার্তা বলবো। তো প্রথমে আমাদের জানতে হবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়টাতে আসলে এই এই ইউনিটটাতে আসলে কোন কোন বিষয়গুলো বা কোন কোন ডিপার্টমেন্ট বা অনুষদগুলো তোমাদের থাকবে। তো নর্মালি যদি তুমি দেখো এখানে কলা, আইন, সমাজবিজ্ঞান, চারুকলা, শিক্ষা ও গবেষণা, মানে যত আর্টসের অনুষদ আছে বা আর্টসের অনুষদগুলোর মধ্যে যতগুলা ডিপার্টমেন্ট আছে আর কি, তো সবগুলাই এই ইউনিটের মধ্যে। তো এই ইউনিটটা এইখানে হচ্ছে আর্টসের ইউনিট এবং এই আর্টসের ইউনিটের জন্যই বেসিক্যালি তোমরা যারা মানবিকের স্টুডেন্ট আছো তারা এখানে পরীক্ষা দিবা। তো এইখানে পরীক্ষা দেওয়ার শর্তগুলা কি কি বা এইখানে আসলে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা কিভাবে থাকে, আমরা এই বিষয়টাকে একটু ভালো করে খেয়াল করার ট্রাই করব। তো তুমি যদি মার্ক ডিস্ট্রিবিউশনটা এখানে দেখো, তোমার জাস্ট তিনটা সাবজেক্ট থেকে এখানে প্রশ্ন করা হবে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। ওকে, কিন্তু এইখানে একটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে ভেরিয়েশন আছে। সেই ভেরিয়েশনটা কি, তুমি যদি দেখো বাংলা থেকে এখানে টোটাল তোমাদের আঠাশটা প্রশ্ন থাকে এবং এই আঠাশটা প্রশ্নে পঁয়ত্রিশ মার্ক থাকে। মানে তোমার একটা করে প্রশ্নের জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ করে তোমার পজিটিভ মার্ক, মানে তুমি যদি একটা ঠিক কারেক্ট করো তাহলে একটার জন্য অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তুমি এক মার্ক পাবা, এখানে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে পাবা। ওকে, আর তারপরে দেখো সেমভাবে ইংরেজিতেও তোমাদের আঠাশটা কোশ্চেন থাকবে এবং মার্ক হবে পঁয়ত্রিশ। এই জায়গাতে সাধারণ জ্ঞানের চব্বিশটা প্রশ্ন, মার্ক হবে তিরিশ। তার মানে বাংলা ইংরেজি মিলায় চুয়াত্তর আর হচ্ছে তোমার তিরিশ মার্ক জিকের মধ্যে থাকবে। এই টোটাল তোমার হচ্ছে একশো মার্কের প্রশ্ন। তার মানে তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিতে চাও তাহলে তোমার বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানে প্রিপারেশন নিতে হবে। এখন এই জায়গাতে একটা কথা, বাংলাদেশের তোমরা দেখবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রশ্ন প্যাটার্ন বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাদের একটা ওন স্ট্র্যাটেজি মেনটেন করে। তো সেই জায়গাগুলো থেকে স্টুডেন্টদের একটু মানে বেগ পেতে হয় অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে খুব মানে চান্স পাইতে বা খুব ভালোভাবে চান্স পাইতে। তো সেই তুলনায় তোমরা যদি খুবই একটা প্রপার পড়াশোনা করো বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান রিলেটেড, এইখানে অত তোমাদের কমপ্লেক্সিটি নাই। বা ধরো তোমার যে এই সাধারণ জ্ঞানের মধ্যে ধরো ঢাবিতে তুমি যদি যাও তোমার দেখবা হচ্ছে বাংলা ইংরেজি মেলায় আবার রিটেন দেওয়া লাগে, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান দিতে হবে। জাহাঙ্গীরনগরে জাহাঙ্গীরনগরে আলাদা সাধারণ জ্ঞান, তুমি যদি বিইউপিতে যাও বিইউপিতে আলাদা সাধারণ জ্ঞান, খুলনা বিশ্ববিদ্যালয়ে আসলে সেখানে রিটেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় তুলনামূলক অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে তোমাদের এই প্যারাগুলো একটু কম দিবে। তো ওই জায়গা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া একটু মোটামুটি তুলনামূলক সহজ। তো বিষয়টা এমন না যে সহজ বলতে শুধু তোমার কাছে সহজ, সবার কাছেই সহজ। তো সবাই যেহেতু লেভেল প্লেয়িং ফিল্ড বা একই লেভেলে থাকবে, তো ওই জায়গা থেকে তোমার প্রিপারেশনটা সেভাবেই মজবুতভাবে নিতে হবে। চান্স পাওয়া সহজ হোক, প্রশ্ন সহজ হোক, যাই হোক না কেন, তুমি কিভাবে প্রিপারেশন নেবা আজকের এই ভিডিওতে আমি তাই কথা বলবো। এখন একটা জিনিস খেয়াল করো, তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, তোমার বেসিক্যালি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ফোকাস করতে হবে। এখন এই ফোকাস করার বিষয়টাকে বিভিন্নভাবে বা ফোকাস করার বিষয়টাকে তুমি অন্য অন্যভাবে বা বিভিন্নভাবে দেখতে পারো। যেমন কি তুমি বাংলা কিভাবে পড়বা, ইংরেজি কিভাবে পড়বা এবং সাধারণ কীভাবে জ্ঞান কিভাবে পড়বা, এইটাই হইলো মেইন ফোকাস তোমার হওয়া উচিত। তো দেখো, আমরা যদি প্রথমে জিকে অংশ নিয়ে কথাবার্তা বলি, কারণ আমরা সেই দিক থেকে কথাবার্তা বলবো। তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখো, এদের প্রশ্নের প্যাটার্নগুলো যদি খেয়াল করো, দেখবা ইন্টারন্যাশনাল জিকেকে এইখানে একটু কঠিন করে করা হয়। মানে ইন্টারন্যাশনাল জিকে অংশটা তুমি যদি ভালো করতে পারো, তাইলে জিকে অংশ অন্যদের থেকে তুমি আগায় থাকবা। তুমি দেখবা বাংলাদেশ জিকে অংশের মধ্যে বা জিকে অংশের যে বাংলাদেশের পার্টটা থাকে সেটা অত বেশি কঠিন হয় না। হ্যাঁ, মানে এইটা নর্মালি সবাই পারে, সবার বোধগম্য টাইপের হয়। তুমি যদি একটু খেয়াল করো ইন্টারন্যাশনালটা একটু কঠিন হয়, বাট তুমি যদি আবার বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক বা রিসেন্টের যে জিকেগুলো আসে, রিসেন্ট অংশটা যদি তুমি খেয়াল করো, এইটা একটু কঠিন হয়ে যায়। তার মানে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো করতে গেলে এই যে ইন্টারন্যাশনাল জিকে এবং রিসেন্ট জিকে, এই দুইটা অংশতে খুব ভালো করতে হবে। এবং তুমি যদি জিকের মধ্যে আরও একটা জিনিস খেয়াল করো, তোমাদের কিন্তু আইসিডি থেকে দুই বা তিনটা প্রশ্ন থাকে। হ্যাঁ, তো এইটা কোন আইসিডি? এইচএসসি এর যে তোমার আইসিডি, এই রিলেটেড আইসিডি। তো নর্মালি এই যে এইখানের ধরো রিসেন্টের দুইটা কোশ্চেন কঠিন, ইন্টারন্যাশনালে তিন চারটা কোশ্চেন কঠিন। তুমি যদি খেয়াল করো এইখানে তিনটা যদি ধরি আমি, রিসেন্টে যদি দুইটা ধরি, আর হচ্ছে এইখানে যদি আইসিডির তোমার তিনটা ধরি, তার মানে তিন তিন ছয় আর দুই হচ্ছে আট। তার মানে তোমার এই জায়গাতে চব্বিশটা প্রশ্নের মধ্যে আটটা প্রশ্ন কিন্তু কঠিন প্রশ্ন আসবে। এখন দেখো এই যে মার্কেট যে মানে ইয়াটা হয়, মানে পার্থক্যটা হয়, হ্যাঁ, যে যে চান্স পাইতেছে যে চান্স পাইতেছে না, তার মধ্যে কিন্তু এই আট মার্ক অনেক হিউজ একটা মার্ক। যারা দেখবে এই আট মার্কের মধ্যে তিন বা চার বা ধরো পাঁচ মার্ক যারা উঠাইতে পারে, তারা বেসিক্যালি এই তিন চার পাঁচ মার্কের মধ্যে অনেক বেশি আগায় থাকে। ধরো তুমি জিকে অংশের মধ্যে এরকম চব্বিশটা প্রশ্নের মধ্যে তুমি পনেরোটা প্রশ্ন কারেক্ট করছো। এখন যে এই আটটা প্রশ্ন বেশি ভালো পারবে বা এগুলা যে ভালো পারবে, সেগুলোর মধ্যে ও ধরো আরও চারটা প্রশ্ন কারেক্ট করলো, তার মানে ও চব্বিশটার মধ্যে উনিশটা বিশটা এইরকম কিন্তু কারেক্ট করতে পারবে। এখন এই যে এইখানে তিন চার মার্ক আগায় গেল, এই তিন চার মার্ক আগানোর কারণেই কিন্তু সে মোটামুটি তোমার থেকে আগায় গেল। তার মানে তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো করতে চাও, জিকে অংশের মধ্যে এই জিনিসটাকে সবচাইতে বেশি ফোকাসে রাখবা বা সবচাইতে বেশি এই জিনিসটাকে তুমি মাথায় রাখবা। এরপরে যদি আমি তোমাদের আসি বা এরপরে যদি আমি তোমাদেরকে বলি যে তোমরা কোন অংশটাকে বেশি ফোকাস রাখবা বা কোন জায়গাটাতে সবচাইতে বেশি তোমরা ফোকাস রাখতে পারো, ওকে, তোমাদেরকে যদি আমি একটু বলি, তো দেখো মানে তুমি তো জিকে অংশটার মধ্যে বুঝলা যে কিভাবে এটা তোমার প্রিপারেশন নেওয়া উচিত। এখন যদি আমি আসি বাংলা অংশের মধ্যে, ওকে, বাংলা অংশের মধ্যে দেখো মানে বাংলাদেশের দুইটা বিশ্ববিদ্যালয়ে বাংলা অংশ তোমাকে অনেক বেশি চাপে রাখবে না। একটা হইল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর একটা হইল রাজশাহী বিশ্ববিদ্যালয়। কারণ তুমি যদি দেখো দুইটাতেই একটা জিনিসের ভালো প্রাধান্য আছে, সেটা হইল বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র মানে তোমার এইচএসসি এর যে বাংলা বই আছে সেই এইচএসসি এর বাংলা বই থেকে তোমাদের অনেক বেশি প্রশ্ন করা হয়। তো এবং যে প্রশ্নগুলো করা হয় এগুলা যারা একটু পড়াশোনা করছে, একটু ভালো হালকা ধারণা আছে, তারাও সবগুলো কারেক্ট করতে পারে। আর যারা ভালো পড়াশোনা করছে তারা তো ইজিলি এগুলো পারবেই। তো এই অ্যাডভান্টেজটা কিন্তু তুমি পাবা, ওকে। তো এই অ্যাডভান্টেজটা তো পাবাই, পাশাপাশি আরও কিছু ব্যাপার আছে যেগুলাতে তোমাকে ডিসঅ্যাডভান্টেজ দিয়ে দিবে বাংলার। সেগুলা কি, যে তুমি যদি বাংলার মেমোরাইজিং পার্ট বা মুখস্থ অংশের মধ্যে আসো, বা হচ্ছে যেটাকে বিরোচন অংশ বলে, বিরোচন অংশ বিরোচন অংশ এইটার মধ্যে যদি তুমি আসো তাইলে দেখতে পাবা এইখানের প্রশ্নগুলো কিন্তু নর্মালি সহজ হয় সব বিশ্ববিদ্যালয়ে। বাট তুমি যদি না পড়াশোনা করো তাইলে কিন্তু এইখানের প্রশ্নগুলো তুমি অ্যান্সার ভালো কারেক্ট করতে পারবা না। তার মানে তোমার এই মুখস্থ বা বিরোচন অংশগুলোকে খুবই ভালো করে পড়তে হবে এখন, খুবই ভালো করে। মানে তুমি যদি ভালো করতে চাও যে কোনো বিশ্ববিদ্যালয়, not only Rajshahi বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট, তুমি যেখানেই যাও, যেখানেই ডিফারেন্ট ডিফারেন্ট বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন, তোমার এই জায়গা অংশ থেকে খুব ভালো তোমার মার্ক উঠাইতে হবে। সো এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তুমি যদি মানে ভালো করতে চাও যে কোনো বিশ্ববিদ্যালয়ে। সো এই জায়গাতেও এটার ব্যতিক্রম নয়। আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেইটা হইল বাংলার ব্যাকরণ অংশ। ব্যাকরণ অংশ মানে আমি তোমাদেরকে বাংলা ব্যাকরণের আমার ক্লাস বলতে বলতেছি না, মানে আমার ক্লাস দেখে বলতেছি না, তুমি ইউটিউবে যে কোনো টাইপেরই ক্লাস দেখতে পারো, বাট আমার যে ক্লাসটা দেওয়া আছে যে সতেরো ঘন্টায় ব্যাকরণ শেষ, সতেরো ঘন্টায় ব্যাকরণ শেষ, তুমি যদি আমাদের, তোমাকে যদি আমি একটু দেখাই, তুমি যদি আমাদের অ্যাডমিশন ড্রিল ইউটিউব চ্যানেলে চলে আসো, ওকে, ইউটিউব চ্যানেলে যদি চলে আসো, দেখবা আমাদের টপ মোস্ট মানে সবচাইতে বেশি দেখা ভিডিও বলো বা যাই বলো না কেন, অ্যাডমিশন টেস্টে অ্যাডমিশন ড্রিলে যদি আমি আসি, এই জায়গাতে দেখো, এই জায়গাতে যদি দেখো, এই যে এটা হইলো আমাদের চ্যানেল, এইটাতে যদি আসো, আসার পরে তুমি দেখতে পাবা এই জায়গাতে আমি তোমাকে একটু দেখাই, পপুলারে যদি তুমি আসো দেখবা আমাদের তিন লাখের বেশি স্টুডেন্ট দেখে ফেলছে। এই যে এটা দেখো, এই যে এটা, হ্যাঁ এইটার কথা বলতেছি আমি, এই যে এটা সতেরো ঘন্টায় অ্যাডমিশনের ব্যাকরণ শেষ, ওকে, এটা হইলো ভার্সিটি ক্ষয়ের জন্য। তুমি যদি দেখো তিনশো সাত কে ভিউজ এক বছর আগে।
এই ভিডিওটা কেউ যদি তোমরা দেখো, শুধুমাত্র এমন হবে না যে তুমি হচ্ছে ব্যাকরণ শিখছো, ব্যাকরণটাকে তুমি অন্যজনকে পড়াইতে পারবা। ওকে, এইরকম তোমার একটা অ্যাবিলিটি তৈরি আসবে। মানে তোমাকে আমি বলে দেবো যে তোমার লাইফের বেস্ট ক্লাস তুমি এটা করতে পারবা। তুমি যদি এই ক্লাসটা করো শুধু, তাইলে দেখবা ব্যাকরণ রিলেটেড যা কিছু আছে, সেটা রাজশাহীর A UNIT হোক, ঢাবির বি ইউনিট হোক, ঢাবির বি ইউনিট হোক, গুচ্ছের বি ইউনিট হোক, মানে যেখানেই আসুক না কেন বাংলাদেশের টপ বিশ্ববিদ্যালয়গুলোতে সবচাইতে আটকানোর মতো তোমাকে প্রশ্ন করবে, সেই প্রশ্নগুলোর কাভারেজ তুমি এই ক্লাস থেকেই পাবা। শুধু এই ক্লাসটা তুমি করবা, তাইলেই দেখবা তোমার আর ব্যাকরণ নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। সো ব্যাকরণ নিয়ে আমি কিচ্ছু বলবো না, তুমি এখানে আসবা, সতেরো ঘন্টায় সবগুলো টপিকের ক্লাস করবা, দেখবা তোমার আর কোনো ব্যাকরণ নিয়ে কোনো প্রবলেম থাকবে না। ব্যাকরণের এর থেকে ভালো সলিউশন আমার দেখা মতে এখন পর্যন্ত ইউটিউবে তোমাদেরকে কেউ দেয় নাই। সো এই জিনিসটা তোমার জন্য একদম গেম চেঞ্জিং টাইপের হইতে পারে। তো এই ব্যাকরণ ক্লাসটা তুমি করলে দেখবা সব টপিক, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য দিবা নাকি কোন বিশ্ববিদ্যালয়ের জন্য দিবা এটা কোনো ফ্যাক্ট না, ওই একটা ক্লাসেই সবগুলা জিনিস তোমার কাভার হয়ে যাবে। তার মানে ব্যাকরণ অংশের তোমার ফুল প্যাকেজ ওই একটা ভিডিও বা একটা ক্লাস তোমার সব কাভার করে দিবে। ঠিক আছে, তার মানে এই জায়গা থেকে গেল। এখন দেখো বাংলা সাহিত্য অংশ। ওকে, বাংলা সাহিত্য। এখন বাংলা সাহিত্য বলতে কোন জিনিসটাকে বোঝায়? বাংলা সাহিত্য বলতে বোঝায় শুধুমাত্র তিনটা যুগ পড়বা, হ্যাঁ, প্রাচীন যুগ, মধ্যযুগ আর আধুনিক যুগ, আর কিচ্ছু পড়ার দরকার নেই। ওকে, এই তিনটার মধ্যে যা কিছু আছে তুমি যদি খেয়াল করো এগুলোর জন্য বিশ থেকে পঁচিশ পেজ পড়া লাগে। তো ওই বিশ বা পঁচিশ পেজ সাহিত্য অংশের জন্য তুমি যদি পড়ো, এইখানে সাহিত্য অংশ সব কিছু তোমার কাভার হয়ে যাবে। ওকে, তার মানে জাস্ট অতটুকুই পড়বা, বাংলার সব কিছু শেষ। এখন তোমাদের মেইন প্রবলেম হচ্ছে ইংলিশে, তাই না? এখন দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ওই যে ইন্টারন্যাশনালের পরে ইংলিশেও আর একটা বড় ধরনের ধাক্কা চলে আসে, কোথায় জানো? ইংরেজির মেমোরাইজিং পার্টে। ইংরেজির মেমোরাইজিং মেমোরাইজিং পার্টে তোমরা একটা জিনিস জানো কি না, তোমরা যদি রাজশাহীর প্রশ্ন দেখো দেখবো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন নামে একটা টপিক আছে। এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন টপিকটা কি, যেটা সবচাইতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশি প্রশ্ন করে। ওকে, সো ওই টপিকটা থেকেই তিন চারটা তোমরা প্রশ্ন পাবা। গ্রুপ ভার্ব থেকে তারা প্রশ্ন করে। তারপরে দেখবা মেমোরাইজিং অংশের মধ্যে আরও সহজ কিছু টপিক, মানে কঠিন টপিক কিন্তু সহজ প্রশ্ন করে, সেগুলোর মধ্যে হইলো ভোকাবুলারি। আরেকটা সবচাইতে তারা মজাদার জিনিস বা তোমাদের সবচাইতে ইজি করে দেয় হলো গ্রামার অংশ। তুমি দেখবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যত সহজ গ্রামার আসে, এমন সহজ গ্রামার কোনো বিশ্ববিদ্যালয়ে আসে না। ওকে, সেই জন্য ইংরেজি গ্রামারে তুমি যদি বেসিক এইচএসসি এর টপিকগুলোকে খুব ভালো করে পড়তে পারো, তোমাকে আর মানে কেউ আটকাইতে পারবে না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই গ্রামার অংশের জন্য। এবং লিটারেচার থেকেও খুব কম প্রশ্ন করা হয়। তার মানে ইংরেজি অংশটাতে শুধুমাত্র মেমোরাইজিং পার্টটা যদি তুমি ভালো হও, আর আমি যে টপিকটার কথা বললাম ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকেই চার পাঁচটা তোমার প্রশ্ন চলে আসবে। ওকে, মানে ইংরেজির ধরো এক কথায় প্রকাশ আর ইডিয়াম ফ্রেজ বাগধারা থেকে বেশি প্রশ্ন আসে। এই দুইটা টপিক যদি তুমি পড়তে পারো তাইলে দেখবা তোমার মেমোরাইজিং পার্টের অনেক কাভার হয়ে গেছে। তারপরে পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেন ব্যাংক আছে বা প্রশ্ন ব্যাংক আছে, এটাকে তুমি অবশ্যই পড়বা, কারণ ওইটা থেকেও প্রশ্ন অনেক বেশি রিপিট হয়, ঠিক আছে? তো এইগুলা যদি তুমি করতে পারো, এভাবে যদি পড়তে পারো, আমার মনে হয় তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আর তেমন কোনো প্রবলেম থাকবে না, ঠিক আছে? তো এইটাই হইল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের এ টু জেড প্রিপারেশন, ঠিক আছে? এখন তোমরা যারা চাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লাইভ ক্লাস, এক্সাম এগুলা কোর্সে ভর্তি হওয়ার জন্য, তাদের জন্য সাজেস্টেড থাকবে আমাদের এই কোর্সটাতে ভর্তি হওয়ার। ওকে, তো এইখানে দেখো আমাদের দুইটা কোর্স মানে চলে আসতেছে সামনে। তার মধ্যে একটা হলো একত্রিশ তারিখ থেকে, এই যে এটা একত্রিশ তারিখ থেকে এইটা মানে জাহাঙ্গীরনগর, রাজশাহী, চবি, ঢাবি এবং ভার্সিটি খ, মানে সকল বিশ্ববিদ্যালয়ের আর্টসের ইউনিটগুলো নিয়ে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান যেগুলাতে আছে এইটা নিয়ে এই কোর্সটাতে তুমি চাইলে ভর্তি হতে পারো। এটার ফি হচ্ছে দুই হাজার টাকা এবং এই কোর্সের ক্লাস শুরু হবে হচ্ছে একত্রিশ তারিখ থেকে, মানে একত্রিশ অক্টোবর থেকে। এটা শুরু হচ্ছে হলো একত্রিশ অক্টোবর থেকে, একত্রিশ অক্টোবর, একত্রিশ অক্টোবর, ওকে, মানে সামনের একত্রিশ অক্টোবর থেকে এই কোর্সটা শুরু হচ্ছে। তো এই কোর্সটাতে তুমি যদি ভর্তি হইতে পারো, আমার মনে হয় না তোমার আর বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান রিলেটেড যা কিছু প্রবলেম আছে মানে সেগুলো তোমার থাকবে। এবং এইটাতে তোমার ভর্তি হইলে আরও সুবিধা কি, আমাদের যে কোর্সটা আসতেছে এই যে রাস মানে ইয়ার জন্য, বিশেষ করে খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটের রিটেন অংশের জন্য, এটাও তুমি ফ্রি পাবা এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে রিটেন সবগুলাই তুমি এই কোর্সটাতে ভর্তি হইলে পাবা। তার মানে এটাতে এমসিকিউ, রিটেন সব কিছু কভার হবে এবং স্পেশালি তোমরা যারা রাজশাহী, তারপরে জাহাঙ্গীরনগর এগুলাকে টার্গেট করে পড়তেছো তাদের জন্য এই কোর্সটা একটা পারফেক্ট কোর্স হবে। তো এইটার এই ভিডিওর ডেসক্রিপশনে সব কিছু থাকবে, এইখানে তোমাদের লাইভ ক্লাস থাকবে, এক্সাম থাকবে, সব কিছু থাকবে। ওকে, তো এক্সামের জন্য শুধুমাত্র যারা এক্সাম দিবা, ওকে, তো লাইভ ক্লাসে যারা ভর্তি হবা তারা তো অটো এক্সাম মানে ব্যাচে আমাদের ফ্রি অ্যাক্সেস পাবা। শুধু যারা এক্সাম দিতে যাচ্ছ তাদের জন্য আমাদের কোর্স আছে, সেটা হলো তোমাদের এই যে আমাদের Nirvor ওয়েবসাইটে আসতে হবে, আসার পরে এইখানে দেখতে পাবা বিভিন্ন টাইপের কোর্স আছে। তো আমাদের ওয়েবসাইটের এক্সাম সিস্টেমটা কেমন, এটার জন্য তুমি এক মাস ফ্রি ব্যবহার করতে পারো মেমোরাইজিং অংশগুলো নিয়ে। ওকে, তো এটা দেখো অলরেডি নয়শো চোদ্দো জন এটা ইউজ করতেছে ফ্রিতে, তো তুমি চাইলে এটা ব্যবহার করে দেখতে পারো। তারপরে দেখো এখানে প্রশ্ন ব্যাংক মিশন, মানে বিভিন্ন টাইপের তোমাকে অফার করা হয়েছে, তোমার যেটা পছন্দ সেটা নিবা। তো নর্মালি এইটা এখন সবচাইতে মানে বেশি পারচেস হচ্ছে, দেখো অলরেডি চুয়াল্লিশ জন কিনে ফেলছে কয়েকদিনে। একশো একত্রিশ টাকায় তুমি সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকের উপরে পরীক্ষা দিতে পারবা, এটা একশো একত্রিশ টাকায়, এটা তুমি চাইলে এখন কিনতে পারো। তারপরে তারপরে যেটা সবচাইতে বেশি পারচেস হচ্ছে সেটা হলো এই যে আমাদের এক্সাম ব্যাচ, একশো চল্লিশ জন দেখো এটা কিনে ফেলছে। ওকে, তো এই এক্সাম ব্যাচটা তুমি যদি কেনো, এই যে এটা একশো চল্লিশ জন কিনে ফেলছে, এটা যদি তুমি কেনো সকল ভার্সিটির বি ইউনিট তোমার কাভার হয়ে যাবে। মানে একটা এক্সাম ব্যাচে তুমি সব টাইপের সুবিধা পাবে। এবং মজার জিনিস হইলো ওয়েবসাইটের সকল সুবিধা, ওয়েবসাইটের সব ফিচার তুমি ব্যবহার করতে পারবা এই একটা কোর্সে ভর্তি হইলে। এটার দাম হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা, ঠিক আছে? তো সব যাবতীয় ডিটেলস তুমি কীভাবে কিনবা না কিনবে এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, অথবা আমার নাম্বারে নক দিলেও তোমাকে আমি পুরো ডিটেলসটা দিতে পারবো। ওকে, এই ভিডিওর ডেসক্রিপশনটা সব কিছু তুমি চেক করবা, তাইলে পেয়ে যাবা। তো যারা আমাদের লাইভ ক্লাসে ভর্তি হবা তারা তো এই ধরনের ফ্যাসিলিটি পাবাই, আর যারা চাও আমার সাথে যোগাযোগ করতে তাদেরকে আমি বলবো তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটু নক দিবা। ওকে, এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটু নক দিবা, তাইলেই আমি তোমাকে পুরো ডিটেলসটা দিয়ে দিব, ঠিক আছে? তো এইটাই মোটামুটি আজকের আমাদের ক্লাস, বা হচ্ছে আজকে আমরা বেসিক্যালি এই জিনিসগুলা নিয়েই কথাবার্তা বললাম। তো এইভাবে যদি তুমি পড়তে পারো তাইলে আমার মনে হয় না তোমার আর কোনো এই প্রবলেমগুলো থাকবে রাজশাহী A UNIT নিয়ে। ওকে, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে তোমরা চাচ্ছিলে একটা বিস্তারিত কোনো একটা ভিডিও দিতে, তো এইটাতেই আমি আলোচনা করছি। আশা করি তোমরা পয়েন্টগুলো বুঝতে পারছো এবং এইভাবে যদি পড়ো তাইলে রাজশাহীর A UNIT নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে দিতে পারো, আর আমাদের যেখান থেকেই দেখো না কেন ইউটিউব, ফেসবুক, আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। আল্লাহ হাফেজ, বাই বাই।